জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল শ্রাবণ মাসের বড় বুধবার, তাই অবশ্যই আমাদের কালকের দিনে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ নেওয়া দরকার। এতে নতুন মাস আমাদের জীবনে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরিয়ে দেবে। কারণ প্রভু শ্রী গণেশ হচ্ছেন বুদ্ধি, যশ, মান, সম্মান, অর্থ এবং প্রথম পূজ্য দেবতা। তাই কোনো কিছু শুরু করার আগে প্রভু শ্রী গণেশের আশীর্বাদ কিন্তু আমাদের অবশ্যই নেওয়া দরকার। কারণ এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবকে অর্পণ করা হয়, তাই মহাদেব এবং মাতা পার্বতীর প্রিয় পুত্র প্রভু শ্রী গণেশের আশীর্বাদ কাল নিলে মহাদেব এবং মাতা পার্বতীর কৃপা আমাদের ওপর বর্ষিত হবেই। এছাড়া শাস্ত্র বলছে যে যেই বাড়িতে maa lokkhiর সাথে প্রভু শ্রী গণেশেরও আরাধনা করা হয়, সে বাড়িতে সদৈব সুখ, শান্তি, অর্থ, সৌভাগ্যে ভরা থাকে। তাই এর জন্য বন্ধুরা দেখবেন যে পয়লা বৈশাখ গৃহপ্রবেশ বা কোনো শুভ কার্যের আগে শ্রী গণেশ এবং maa lokkhiর আরাধনা একসাথে করা হয়। এমনকি কোনো পুজো শুরু করার আগে প্রভু শ্রী গণেশের নাম না নিলে পুজো সফল হয় না। তাই নতুন মাসকে বন্ধুরা সুন্দর করতে, বাড়িতে সুখ, শান্তি, সৌভাগ্য বজায় রাখতে কালকের দিনে কিন্তু এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলুন। যেমন কালকের দিনে যদি আপনারা এই ফুলটি পান বা সামান্য একটু হলুদ কাল এই মহা বুধবারে বাড়িতে এখানে যদি রাখা যায়, বা কুকুর বা গরুকে যারা এই সামান্য জিনিসটি কাল খাওয়ায়, তাদের সারা শ্রাবণ মাস দারুণ কাটে। প্রভু শ্রী গণেশ বিঘ্নহর্তার কৃপায় তাদের বাধা বিঘ্ন কাটে, জীবনে সৌভাগ্য বৃদ্ধি হয়, সংসারের মঙ্গল হয়। কিন্তু তার আগে চলুন বন্ধুরা, আমরা জানি যে ভাগ্য খোলার আগে বা লটারি জেতার আগে বা অর্থ প্রাপ্তির আগে maa lokkhi, শ্রী গণেশ এবং ভগবানের কৃপায় কোন সংকেতগুলো বা কোন স্বপ্ন প্রাপ্ত হয়, যা পেলে বন্ধুরা আপনারা বুঝবেন যে এবার আপনাদের কপাল খুলছে। তাই শ্রাবণ মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো বা এই স্বপ্ন দেখেন, তো ভুলেও কিন্তু আপনারা কাউকেই বলবেন না। বন্ধুরা, আপনার ভাগ্যেও কি লটারি রয়েছে? আপনিও কি লটারি জিততে পারেন? কিভাবে কেউ রাতারাতি লটারি পেয়ে কোটিপতি হয়ে যায়, আর কেউ সারা জীবন লটারি কেটেও তার ভাগ্যে শুধুই জোটে নিরাশা। প্রত্যেক মানুষ চায় যে হঠাৎ করে যদি তার ভাগ্য একটু পরিবর্তন হতো তো কতই না ভালো হতো, তাই না? তাই দিন মজুর প্রত্যেক মানুষই মাঝের মধ্যে লটারি কাটে।
যদি কোনো কারণে তার ভাগ্য একটু ঘুরে যায়, যদি কখনো ঈশ্বর তার ওপর একটি বার মুখ তুলে দেখে, এই আশায় বহু মানুষ বর্তমানে দিন কাটাচ্ছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমনই কিছু সংকেতের ব্যাপারে জানব। যদি আপনি সংকেতগুলো দেখতে পান তো আপনার ভাগ্যে লটারি জেতার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনার ভাগ্যে ধন প্রাপ্তির যোগ রয়েছে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি আপনারা পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে কেন কিছু মানুষের হঠাৎ করেই ভাগ্য পরিবর্তন হয়ে যায় আর আপনার ভাগ্য কি এমনভাবেই পাল্টাতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, কয়েক বছর আগে কেরলের একজন কৃষক দুবাইতে কাজ করতে যায়, কিন্তু দুবাইতে কাজে গিয়ে তার প্রায় সমস্ত জমানো টাকাই শেষ হয়ে যায়। আর এদিকে কাজকর্ম তার তেমন ভালো হচ্ছিল না। তাই তখন সে ঠিক করে যে তার জমানো কিছু টাকা দিয়ে সে একটি লটারি কাটবে, আর সে লটারিতেই তার ভাগ্য ঘুরে যায়। এই দেখা দেখি বহু মানুষেরাই লটারি কাটে, কিন্তু তাদের ভাগ্যে জোটে শুধুই নিরাশা। আর এর কারণ হলো বন্ধুরা আমাদের ভাগ্য। আর এই ভাগ্য তৈরি হয় বন্ধুরা আমাদের কর্মের মাধ্যমে। তাই আমরা আমাদের কর্মের মাধ্যমে আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। যেমন কোনো বাজে কর্ম করায় মানুষের সৌভাগ্য নষ্ট হয়ে যায়, আবার কোনো ভালো কর্ম করায় মানুষের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। আর তাদের ঈশ্বর দেন কিছু সংকেত। জীবনে অর্থ প্রাপ্তি বা ভালো কিছু হওয়ার আগেই ঈশ্বর আমাদের এই সংকেতগুলো দেন। যদি আপনি সংকেতগুলো বুঝতে পারেন তবে কিন্তু আপনি আপনার ভাগ্যকেও পরিবর্তন করতে পারবেন। নাম্বার এক, যদি মাঝের মধ্যে আপনি স্বপ্নে মা লক্ষ্মীকে দেখতে পান, বা যদি কোনো মন্দিরে আপনি নিজেকে ভোগ খেতে দেখেন, বা স্বপ্নে যদি কোনো দেব দেবী আপনাকে কিছু দেয়, তো ভাববেন আপনার ভাগ্য এবার পরিবর্তন হবে। নাম্বার দুই, যদি স্বপ্নে আপনি নিজেকে গঙ্গার জলে ডুব দিতে দেখেন তো ভাববেন কোনো জন্মের প্রাপ্ত টাকা আপনি এই জন্মেই ফেরত পাবেন, তা লটারির মাধ্যমেই হোক বা অন্য কোনোভাবে। নাম্বার তিন, যদি স্বপ্নে আপনি নিজেকে অনেক অর্থের মাঝে দেখেন, বা স্বপ্নে যদি আপনি কোনো কুমোরকে মাটির ঘোড়া বানাতে দেখেন, তো ভাববেন আপনার ভাগ্যে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, যদি স্বপ্নে কোনো মৃত প্রিয়জন এসে আপনাদের কিছু দিয়ে যায়, তো ভাববেন আপনাদের পরিবারের ওপর পিতৃদেবের আশীর্বাদ রয়েছে।
তাই যদি বন্ধুরা আপনার এই সংকেতগুলো পেয়ে থাকেন তো কখনো কিন্তু কাউকে বলবেন না, এতে কিন্তু এর ফল নষ্ট হয়ে যায়। বন্ধুরা, কিছুতেই কি আপনাদের হাতে অর্থ থাকছে না? বাড়িতে কি প্রায় আপনাদের ঝগড়া ঝামেলা লেগেই রয়েছে? রোগ ব্যাধি কি আপনাদের পিছন ছাড়ছে না? তো বন্ধুরা, কালকে মানে গণেশ চতুর্থীর দিন আপনারা গরু বা কুকুরকে এই খাবারটি খাইয়ে দিন। দেখবেন বন্ধুরা যে প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সকল সমস্যা, সকল বিপত্তির কেমন নাশ হয়েছে। কারণ বন্ধুরা, যার ওপর ভগবান শ্রী গণেশের আশীর্বাদ থাকে তার ওপর সকল দেব দেবীর আশীর্বাদ হয়ে যায়। কারণ আমাদের হিন্দু শাস্ত্র অনুসার পাঁচজন প্রধান দেবতাদের মধ্যে শ্রী গণেশ অন্যতম। কোনো কাজ ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কখনো সম্পন্ন হয় না। তাই এর জন্য প্রত্যেক পুজোর আগে, প্রত্যেক যজ্ঞের আগে ভগবান শ্রী গণেশের নাম অবশ্যই নিতে হয়। কারণ ভগবান শ্রী গণেশ হলেন যশ, সাফল্য, সুখ, শান্তি, মহাশক্তি ও সমৃদ্ধির দেবতা। এছাড়াও তিনি শিক্ষা, জ্ঞান, মেধা, প্রবল ইচ্ছা শক্তি, বুদ্ধি, সাহিত্য ও সময়ের দেবতা। সুতরাং বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে জীবনে সুখে থাকতে আমাদের ভগবান শ্রী গণেশের আশীর্বাদ নেওয়াটা অত্যন্তই জরুরি। তাই বন্ধুরা, সকল দেবতা ভগবান শ্রী গণেশকে প্রথম পূজ্যের বরদান দেন। তার পুজো ছাড়া কোনো দেবতা সেই বাড়িতে নিবাস করেন না। তাই আপনি যতই পুজো পাঠ করুন না কেন, যদি ভগবান শ্রী গণেশের আশীর্বাদ না নেন তো কোনো দেবতা আপনার বাড়িতে কখনো প্রবেশ করবে না। তাই বন্ধুরা, ভগবান বিশ্বকর্মা তাকে দিয়েছিলেন পাশ, অঙ্কুশ, পরশু ও পদ্ম। নানান রত্ন অলঙ্কার ও সুন্দর বসনে সর্বাঙ্গ সুন্দর করেছিলেন ভগবান বিষ্ণু ও ভগবান শঙ্কর, এবং পৈতে দিয়েছিলেন গৌতম মুনি। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং তার সাথে আপনারা একবার বলুন জয় শ্রী গণেশের জয়। বন্ধুরা, কালকের দিনে আপনারা সবার প্রথমে ভগবান শ্রী গণেশের পুজো অবশ্যই করবেন। তারপরে আপনারা দিনটি শুরু করুন। ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমে ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন। এরপর বন্ধুরা, আপনারা রুটি ও মিষ্টি ভগবান শ্রী গণেশের নামে ভগবানকে প্রণাম করে তার উপর দূর্বা দিয়ে আপনারা মনে মনে বলবেন, হে প্রভু, হে দয়ার সাগর, হে করুণাকর, আমি তোমার নামে এই অবলা প্রাণীদের এই খাদ্য দান করছি। প্রভু, যদি আমার কোনো ভুল হয়ে যায় তুমি আমাদের ক্ষমা করো এবং আমাদের জীবন থেকে দুঃখ দরিদ্রতা প্রভু তুমি চিরতরে দূর করো। যারা পড়াশোনা করছেন তারা ভগবানের কাছে বিদ্যা বুদ্ধি চাইবেন এবং যারা চাকরি খুঁজছেন, যারা কিছুতেই চাকরি পাচ্ছেন না বা যারা ব্যবসায় উন্নতি করতে চান এবং যারা আর্থিক উন্নতি করতে চান তারা ভগবানের কাছে তাই চাইবেন। এরপর আপনার সেই খাবারটি কোনো গরু বা কুকুরকে বা কোনো ইঁদুরকে সেটি খাইয়ে দিন। ওম শ্রী গণেশায় নমঃ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না। শাস্ত্র বলছে যে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না। সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই, কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম। তাই যদি বন্ধুরা আপনারা যে কোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয়। নাম্বার এক, বন্ধুরা ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার। তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না, কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্নহর্তা বলা হয়েছে। তার কৃপায় বড় বড় বাধা, বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায়। শাস্ত্র বলছে যে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় না, তার নাম স্মরণ করা হয় না, সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা সেই বাড়িতে কোনো দেবদেবী কখনো বাস করেন না। কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন। এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল, লাড্ডু এবং এগারোটি দুব্বা দিয়ে ভগবানের পুজো করুন। যদি বাড়িতে আপনাদের ভগবানের মূর্তি না থাকে তো ভগবান শ্রী গণেশকে স্মরণ করে maa lokkhi র চরণে বা সে প্রদীপের পাশে আপনারা তা রেখে দিন। নাম্বার দুই, বন্ধুরা এরপর আপনারা হাত জোর করে ভগবানকে বাড়িতে আসার আপনারা অবশ্যই আমন্ত্রণ জানান। আপনাদের দুঃখ কষ্ট, আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে কোনো মন্ত্র আপনারা এগারো বার জপ করুন। নাম্বার তিন, বন্ধুরা, যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে, তো কখনো কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পিছনে ঘুরে দেখতেও হবে না। তাই বন্ধুরা, যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক, আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটে হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার বা এগারো বার জপ করে ভগবানের শ্রী চরণে তা রেখে দিন। এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি, সিন্দুক বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন। এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন, সেই হলুদের পোটলাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যান। দেখবেন বন্ধুরা, সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবেন। এছাড়া বন্ধুরা, বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে, পশু পাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, এই বুধবার দিন কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না। বন্ধুরা, যদি আপনারা রাতে এই প্রক্রিয়াটি করেন, তো বন্ধুরা রাতে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন, কারণ এমন শুভ কার্যের আগে এমন অশুভ কাজ না করাই ভালো। এছাড়াও আপনারা আজকের রাতে মদ্যপান, নেশা, কাম, ক্রোধ, লোভ এই কার্যগুলো করবেন না। আজকের রাতে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। ভাববেন আপনাদের বাড়িতে ভগবান অতিথি হয়ে আসবেন। তাই আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে ভালো করে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন। এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক, সাথে লাল ফুল এবং দূর্বা ভগবানকে অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে আপনারা ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন। বলবেন, হে প্রভু, হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, হে করুণাকর, হে দয়া সাগর, হে পার্বতী নন্দন, হে প্রভু, তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভোগটুকু গ্রহণ করে আমাদের দয়া করো। তোমার এই ভক্তের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু হরণ করে নাও। যারা ছোট আছো তারা যদি এগুলো কিছুই জোগাড় করতে না পারো, তো সামান্য হাত জোর করে ভগবানের কাছে দাঁড়িয়ে ভক্তি মনে প্রভুকে স্মরণ করো আর এই কথাটি বলো। এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন, তখন আপনারা ভগবানের সামনেই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, আর তা হলো ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র।
ওম এক দন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা টানা এগারো দিন জপ করবেন। এতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখে নাশ হবে। জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। যেই বাড়িতে ভগবানের আশীর্বাদ থাকে সেই বাড়িতে maa lokkhi নিজে নিবাস করেন। সমস্ত দেব দেবীর আশীর্বাদ সেই বাড়িতে থাকে, ফলে সেই বাড়ি স্বর্গ হয়ে যায়। তাই সবার প্রথমে বন্ধুরা আপনারা আপনাদের বাড়িকে পরিষ্কার করে ফেলুন। বাড়িতে যেন কোনো রকমের কোনো ময়লা না থাকে, বিশেষ করে আপনাদের ঠাকুর ঘর তা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাড়ির ঠাকুর ঘরকে আপনারা সেই দিন জলে কিছুটা কর্পূর মিশিয়ে ভালো করে ঘর মুছুন। সকাল সকাল সেই দিন আপনারা স্নান করে বাড়িতে maa lokkhi এবং ভগবান শ্রী গণেশের পুজোর আয়োজন করুন। ভগবানকে চন্দনের তিলক দিন। ভগবানের পুজোয় সেই দিন দুর্বাঘাস এবং লাল ফুল অবশ্যই দেবেন এবং ভগবানের পুজোয় আপনারা একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। ভগবানের পুজোয় আপনারা সেই দিন মোদক এবং লাড্ডু অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে ভগবানের যে কোনো মন্ত্র পাঠ করে আপনারা এই পুজো সম্পন্ন করুন। এরপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা প্রভুকে জানান। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দিন বা এই সময় আপনারা কি কি কার্য করবেন না। নাম্বার এক, বন্ধুরা বাড়িতে যখন আপনারা পুজো করবেন তখন যেন সেই সময় আপনাদের বাড়ির মেইন দরজা খোলা থাকে। সেই সময় আপনাদের বাড়িতে যেন কোনো রকমের ঝগড়া ঝামেলা চেল্লামিল্লি একদমই না হয়। কারণ বন্ধুরা, ভগবান শ্রী গণেশ আপনাদের বাড়িতে অতিথি হয়ে আসবেন। তাই এই সময় যদি আপনারা এই কার্যগুলো করেন তো তিনি আপনাদের বাড়িতে কিন্তু সেই দিন প্রবেশ করবেন না। আর এর ফলে আপনারা সারা বছর ভগবানের আশীর্বাদ পাবেন না। পশু পাখিদের আপনারা সেই দিন অবশ্যই সেবা করুন, গরিবদের কিছু দান করুন। এতে ভগবান শ্রী গণেশ ও মাতা লক্ষ্মী আপনার ওপর খুবই প্রসন্ন হবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর অনুসার বাড়িতে এই জায়গায় ঝাড়ু রাখলে মানুষের দুর্ভাগ্যে নাশ হয় এবং আর্থিক উন্নতি হয়। কারণ ঝাড়ু আমাদের বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করে এবং মা লক্ষ্মীকে স্বাগত জানায়। ঝাড়ু এমন এক জিনিস যা আমাদের অফিস, দোকান বা বাড়ি যে কোনো জায়গাতেই আমরা ব্যবহার করি। কারণ বাস্তু মতে ঝাড়ু মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। ফলে সহজে ঝাড়ুর কুফল এবং সুফল আমাদের জীবনে এসে পড়ে।
তাই সামান্য জিনিসগুলো যদি আমরা খেয়াল না রাখি তো এই ঝাঁটাই বন্ধুরা আমাদের জীবনে দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। সে বাড়িতে maa lokkhi আসেন না, ফলে আমাদের আর্থিক উন্নতিও হয় না এবং ঝাঁটার সঠিক ব্যবহারে আপনাদের আবার ভাগ্য চমকে উঠতে পারে। তাই ঝাঁটার ব্যাপারে বন্ধুরা আপনাদের কিছু নিয়ম অবশ্যই মাথায় রাখা উচিত। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, ঝাঁটা ভেঙে গেলে বা ঝাঁটার বাঁধন আলগা হয়ে গেলে তা অনেক বাড়িতেই ব্যবহার করা হয়, কিন্তু ঝাঁটা ভেঙে গেলে বা ঝাঁটা নষ্ট হয়ে গেলে বা ঝাঁটার বাঁধন আলগা হয়ে গেলে সঙ্গে সঙ্গেই তা ফেলে দেওয়া উচিত। নইলে বন্ধুরা সে ঝাঁটা দিয়ে বাড়িতে ঝাড় দিলে বাড়িতে উন্নতি হয় না। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা আগামী দিনে ভুলেও করবেন না। নাম্বার দুই, ঝাঁটাকে কখনোই দিনের বেলায় বাড়ির দরজার সামনে মানে সহজেই ঘরে ঢুকে যেন ঝাঁটা চোখে না পড়ে। মানা হয় খোলা জায়গায় ঝাঁটা রাখলে বাড়ি বা দোকানের সম্পত্তি মান সম্মান বাইরে বেরিয়ে যায়। তাই ভুলেও বন্ধুরা ঝাঁটা কিন্তু আপনারা এমন জায়গায় রাখবেন না যা সহজেই চোখে পড়ে। নাম্বার তিন, ঝাঁটা কখনোই বন্ধুরা আপনারা বাড়িতে দাঁড় করিয়ে রাখবেন না। বাস্তুমতে এটি সৌভাগ্যের নাশ করে দেয়, তাই ঝাঁটাকে সর্বদাই আপনারা শুয়ে রাখবেন। নাম্বার চার, সন্ধেবেলায় আপনারা কখনোই বাড়িতে ঝাড় দেবেন না। এমনকি শনিবার দিন আপনারা কখনোই নতুন ঝাঁটার ব্যবহার শুরু করবেন না, এতে শনিদেবের বক্র দৃষ্টিও পড়তে পারে। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেকে কি করে যে যেই ঝাঁটা দিয়ে বাড়িতে ঝাড় দেয় সেই ঝাঁটা দিয়েই ঠাকুর ঘরেও ঝাড় দেয়। এটি কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও করবেন না। এতে বন্ধুরা কি হয় যে যেখানে আমাদের বাড়িতে বিভিন্ন দেবদেবীর বাস হয় সেই স্থানে আর দেবতাদের বাস থাকে না। তাই সর্বদাই আমাদের ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র রাখা উচিত। নাম্বার ছয়, বন্ধুরা ঝাঁটায় যেন কখনোই আপনাদের পা না লাগে, কারণ ঝাঁটা হচ্ছে maa lokkhi র প্রতিরূপ। ঝাঁটাই আমাদের বাড়ি থেকে অশুভ শক্তিকে বার করে দেয়। তাই এই ভুল যেন বন্ধুরা আপনাদের কখনোই না হয়। নাম্বার সাত, বন্ধুরা যদি আপনাদের মনে হয় যে আপনাদের বাড়িতে কোনো অশুভ শক্তির প্রভাবে ঝগড়া ঝামেলা অশান্তি এবং আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না, তো বন্ধুরা বাড়ির পশ্চিম দিকের কোনো ঘরে ঝাঁটাটিকে আপনারা লুকিয়ে রাখবেন। এতে কোনো রকম নেগেটিভ শক্তির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।